আজকে আমি একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতাটির নাম আমার বিদ্যালয়, লিখেছেন রেজওয়ান চৌধুরী। জয় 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 আজ বিশ্বভুবনময়, চারিদিকে একই ধ্বনি আমার বিদ্যালয়। বিদ্যালয়ের ছাত্র হয়ে আজই আমরা ধন্য, সালাম এবং শ্রদ্ধা তাদের বিদ্যালয়ের জন্য। প্রতিষ্ঠাতা ছিলেন যারা বিদ্যালয়ের প্রাণ, বিদ্যালয়ের ছাত্র হয়ে গাই তাদের জয়গান। বিদ্যালয়ের শিক্ষক যারা করেছেন শিক্ষাদান, পৃথিবীতে তারা থাকবেন চির অম্লান। নবীন প্রবীণ আমরা যারা বিদ্যালয়ের ছাত্র, বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার সবার আজই দায়িত্ব। আজকে যদি সবাই আমরা ঐক্যবদ্ধ হই, বিদ্যালয়টি হবেই একদিন ইতিহাসের বই। ধন্যবাদ সবাইকে।